আসসালামু আলাইকুম, Afsana Village Food আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন, আমরা সবাই ভালো আছি। দেখুন, আবারও নতুন একটা রেসিপি নিয়ে চলে আসছি আপনাদের সামনে। এখানে নিয়েছি রুই মাছ। রুই মাছ কেটে পরিষ্কার করে দিয়ে নিয়েছি। আজ মাথা রান্না করব না। হলুদ, লবণ ভালো করে মাখিয়ে নেব মাছের গায়ে। মাছের লবণ হলুদটা খুব ভালো করে মাখানো হয়ে গেছে। চুলার উপরে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেবো সাদা তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবারে আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। এবারে পেঁয়াজের বেরেস্তাটা ভেজে নেব। পেঁয়াজের বেরেস্তাটা আমার ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। এই তেলের মধ্যে আমি টমেটোগুলো দিয়ে দেব। আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, হলুদ, লবণ, শুকনো মরিচের গুঁড়ি এক চামচ, এক চামচের মতো চিনি, মশলা দিয়ে টমেটোটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। দেখুন তেল ছেড়ে দিয়েছি। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো পানি। এবারে ভাজা মাছগুলো দিয়ে দেবো। ঝোলটা কিন্তু খুব ভালো করে ফুটে উঠেছে। এবারে পেঁয়াজের বেরেস্তাগুলো দিয়ে দেবো।
এবারে দিয়ে দেবো কাঁচা ঝাল, ধনে পাতা। এবারে চুলা থেকে নামিয়ে নেব। দেখুন, রুই মাছ দিয়ে টমেটো দিয়ে টক। এরকম মাছ রান্না হলে গরম গরম ভাতের সঙ্গে জাস্ট জমেই যাবে। ছেলে মেয়ে দুজনেই খেতে বসে গেছে, দেখুন শুধু।
আমাকে এটা
দুইটা দেবো?
হয়।
ঠিক আছে।
এবার ওই মাছটা দাও, ওই মাছটা
হ্যাঁ, একটা খেয়ে নাও, তারপর আর একটা দেবো।
ছাড় দিলাম। তুই বলে ভেন্ডি কাঁচা ডাল দাও। বিসমিল্লাহ।
হুম, খেতে অনেক মজা লাগছে।
হয়েছে।
হুম, শীতকালে রুই মাছের টক ভাতের সাথে খুব জমেই যাচ্ছে। মাছটা অনেক সুন্দর ভাজা হয়েছে।
বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।